Kofer sathe rokto দেখা একটি গুরুতর লক্ষণ হতে পারে, যা বিভিন্ন স্বাস্থ্য সমস্যার ইঙ্গিত দিতে পারে। এই অবস্থাকে হিমোপটাইসিস বলা হয়। এটি সাধারণত শ্বাসনালী বা ফুসফুস থেকে রক্তপাতের কারণে হয়। এই ভিডিওতে কফের সাথে রক্ত আসার কারণ, ঘরোয়া সমাধান এবং চিকিৎসা সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হল। কফের সাথে রক্ত আসার কারণ। কফের সাথে রক্ত আসার পেছনে বেশ কয়েকটি কারণ থাকতে পারে। সাধারণত ফুসফুস বা শ্বাসতন্ত্রের কোনো সমস্যা থাকলে এটি দেখা দেয়। সংক্রমণ ও প্রদাহজনিত কারণ। ব্রঙ্কাইটিস, দীর্ঘস্থায়ী কাশি বা ফুসফুসের প্রদাহ থেকে সামান্য রক্ত আসতে পারে। নিউমোনিয়া, ফুসফুসের সংক্রমণ হলে শ্বাসকষ্ট, জ্বর ও কফের সাথে রক্ত দেখা যেতে পারে। যক্ষ্মা, যক্ষ্মা রোগীদের ক্ষেত্রে কফের সাথে রক্ত আসা একটি সাধারণ লক্ষণ। ফুসফুসের রোগ ও জটিলতা। ফুসফুসের ক্যান্সার, বিশেষ করে ধূমপায়ীদের মধ্যে এটি একটি গুরুতর কারণ হতে পারে। ব্রঙ্কিয়েকটেসিস, ফুসফুসের বায়ুনালী ক্ষতিগ্রস্ত হলে দীর্ঘমেয়াদী কাশি ও কফের সাথে রক্ত আসতে পারে। ফুসফুসের রক্তনালী ফাটলে, রক্ত জমাট বাঁধার কারণে ফুসফুসের রক্তনালীতে ব্লক হলে হঠাৎ শ্বাসকষ্ট ও রক্তযুক্ত কফ দেখা যেতে পারে। অন্যান্য কারণ, গলা বা মুখের কোনো ক্ষত থেকে রক্ত বেরিয়ে কফের সাথে মিশে যেতে পারে। ধূমপান, দূষণ এবং অ্যালার্জির কারণে শ্বাসতন্ত্রের নালীতে সংবেদনশীলতা তৈরি হতে পারে। হৃদরোগের কারণে, যেমন মাইট্রাল স্টেনোসিস, ফুসফুসে চাপ বাড়লে রক্তক্ষরণ হতে পারে। কফের সাথে রক্ত হলে ঘরোয়া সমাধান, আদা ও মধুর মিশ্রণ। আদার অ্যান্টি ইনফ্লেমেটরি ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ কাশির সংক্রমণ কমাতে সাহায্য করে। পদ্ধতি: এক চা চামচ আদার রসের সাথে এক চা চামচ মধু মিশিয়ে দিনে দুই থেকে তিনবার পান করুন। এটি গলা নরম করবে এবং কাশির ফলে রক্তপাত কমাতে সহায়তা করবে। তুলসী ও কালোজিরার মিশ্রণ। তুলসী ও কালোজিরার প্রাকৃতিক ঔষধি গুণ শ্বাসনালী পরিষ্কার করতে সাহায্য করে। পদ্ধতি: পাঁচ থেকে ছয়টি তুলসী পাতা ও এক চা চামচ কালোজিরা চিবিয়ে খেলে সংক্রমণ কমে আসতে পারে। গরম পানির ভাপ। গরম পানির ভাপ নেওয়া শ্বাসনালীর প্রদাহ কমিয়ে কফ বের করতে সাহায্য করে। পদ্ধতি: ফুটন্ত পানির মধ্যে দুই ফোঁটা ইউক্যালিপটাস বা পুদিনার তেল দিয়ে দশ মিনিট ধরে ভাপ নিন। হলুদ দুধ পান করুন। হলুদের অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান সংক্রমণ কমাতে কার্যকর। পদ্ধতি: এক গ্লাস গরম দুধের সাথে এক চিমটি হলুদ গুঁড়া মিশিয়ে রাতে পান করুন। রসুন ও মধুর মিশ্রণ। রসুন সংক্রমণ কমায় এবং ফুসফুসের প্রদাহ নিরাময়ে সহায়ক। পদ্ধতি: দুই কোয়া কাঁচা রসুন চিবিয়ে খান অথবা রসুনের রস এক চা চামচ মধুর সাথে মিশিয়ে খান। কখন চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি? কফের সাথে রক্ত দেখা দিলেই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, তবে নিম্নলিখিত লক্ষণগুলো থাকলে দ্রুত চিকিৎসা নিতে হবে। দীর্ঘদিন ধরে কাশি এবং ক্রমাগত রক্ত আসা, যদি রক্ত আসা বন্ধ না হয় বা রক্তের পরিমাণ বাড়তে থাকে।
শ্বাসকষ্ট, বুকে ব্যথা বা ওজন কমে যাওয়া, জ্বর, রাতের ঘাম এবং দুর্বলতা। রক্তের পরিমাণ বেশি হলে বা কালচে রঙের রক্ত আসলে, যদি দীর্ঘদিন কাশির ধরন বদলে যায়। ধূমপায়ীদের মধ্যে হঠাৎ কাশির ধরন বদলে গেলে চিকিৎসা ও ওষুধ। সংক্রমণজনিত কারণ হলে, যেমন ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, যক্ষ্মা। অ্যান্টিবায়োটিক, অ্যাজিথ্রোমাইসিন, অ্যামোক্সিসিলিন বা সেফুরক্সিম চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করুন। কাশির সিরাপ, ব্রঙ্কোডিলেটর সিরাপ যেমন অ্যামব্রক্সল, স্যালবুটামল ব্যবহার করা যেতে পারে। যদি যক্ষ্মা হয়, টিবি এর চিকিৎসার জন্য DOTS therapy, isoniazid, rifampicin, pyrazinamide, ethambutol. যদি ফুসফুসের ক্যান্সার বা গুরুতর ফুসফুসের সমস্যা হয়, চিকিৎসকের পরামর্শে কেমোথেরাপি বা সার্জারি লাগতে পারে। যদি হৃদরোগজনিত সমস্যা থাকে, যেমন mitral stenosis, pulmonary embolism, blood thinner, aspirin, warfarin, চিকিৎসকের পরামর্শে গ্রহণ করতে হতে পারে। প্রাথমিক পর্যায়ে কিছু ঘরোয়া উপায়ে কফের সাথে রক্ত সমস্যা নিয়ন্ত্রণ করা সম্ভব হলেও, এটি যদি ঘন ঘন বা দীর্ঘদিন ধরে চলে, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। বিশেষ করে যদি যক্ষ্মা, ক্যান্সার বা হৃদরোগের মতো জটিল সমস্যা থাকে, তাহলে দ্রুত চিকিৎসা শুরু করা জরুরি। হেলথ কেয়ার ওয়ান এম এর পক্ষ থেকে স্বাস্থ্য সচেতনতা বার্তা। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।